রসুলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘরে নামাজে দাঁড়াইলেন। নামাজে দাঁড়ানোর পর ঘরের ভিতরে সাপ প্রবেশ করেছে। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সাপ দেখে চিৎকার শুরু করেছে। চিৎকার শুনে প্রতিবেশীরা এসেছে, সাপকে মেরে ঘরের সামনে উঠানে রেখে দিয়েছে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? নামাজে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজরত অবস্থায় নামাজ আদায় করতেছে। এইদিকে প্রতিবেশী সাপ মেরে উঠানে রেখে দিয়েছে। এবার দেখা যায় সাপ নিয়ে প্রতিবেশীরা বিভিন্ন মন্তব্য শুরু করেছে। কেউ বা বলিতেছে এই সাপটা অনেক হায়াত পেয়েছে, সেই জন্য একেবারে বৃদ্ধ হয়েছে। কেউ বলে এই সাপটা কিছুদিন আগে হয়তো সলম ছেড়েছে, সেই জন্য কেমন জানি চামড়াটা একেবারে তেলতেলা দেখাচ্ছে। কেউ বলে এই সাপটা কিছুদিনের ভিতরে হয়তো ডিম দিয়ে বাচ্চা ফুটিয়েছে, সেই জন্য এমন দেখাচ্ছে। এবার সাপটাকে নাড়ে সাড়ে দেখে, সাপ নিয়ে গবেষণা শুরু হয়েছে প্রতিবেশীর। একজন বলতেছে এই সাপটা কমপক্ষে সাড়ে তিন হাত লম্বা। এবার আরেকজন সাপটাকে লাঠি দিয়ে মাপ শুরু করেছে। এবার সাপটাকে মাপ দিয়ে বলতেছে ঠিকই আছে, সাড়ে তিন হাত লম্বা। একজন বলতেছে সাড়ে তিন হাত হয় নাই, এক আঙ্গুল কম দেখাচ্ছে। এরকম সাপ নিয়ে বিভিন্ন মন্তব্য, বিভিন্ন গবেষণা শুরু করেছে। তখনও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? নামাজরত অবস্থায় নামাজ আদায় করতেছে। তিনি নামাজ শেষ করার পর পর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করার পর এবার বিবিকে ডেকে বলে, বিবি খাবার দাও, ক্ষুধা পেয়েছে। বিবি অবাক হয়ে বলতেছে, আপনি কি কোনো খোঁজ খবর নাই? আপনি কি দিন দুনিয়ার কোনো খবর খবর নেই আপনার কাছে? আপনি খাবার চাচ্ছেন এই অবস্থায়? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বললেন, ও বিবি কি হয়েছে? আসলে তো আমি কিছু জানি না। বিবি বলতেছে, ঘরের ভিতরে সাপ প্রবেশ করেছে, প্রতিবেশী এসেছে, আমার চিৎকার শুনে সাপকে মেরে উঠানে শোয়ায় রেখেছে, আপনার কি কোনো খবর নেই?
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নামাজ আদায় করতেছিলাম। বিবি বলেন, তাতে কি হয়েছে? এই জন্য মানুষ কি একেবারে দুনিয়ার কোনো খবর রাখে না, বেখবর হয়ে যায়। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কি বললেন জানেন? তিনি বলেন, ও বিবি, যদি আমি দিন দুনিয়ার খবরে রাখি তাহলে আমি কিসের নামাজ পড়লাম, কিসের নামাজ আদায় করলাম? রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ আর আমাদের নামাজ আকাশ পাতাল ব্যবধান। মুরব্বী চাচা মসজিদের সামনে দোকানদার, চায়ের দোকানদারকে ডেকে বলে, ও বেটা একটা চা বানা, আমি আসরের সালাতটা আদায় করে আসি। দোকানদার বলে, আরে চাচা আগে যান, নামাজ পড়ে আসেন, তারপরে চা খান। মুরব্বী চাচা জবাবে বলেন, আগে তুই চা বানা, আমি যাব আর নামাজটা পড়ে আসব, পরে হয়তো সিরিয়াল পাবো না। দোকানদারকে বলে চা বানাইতে, এইদিকে যাই নামাজ পড়তে। সে বোঝাচ্ছে আমি যাব আর আসব। এই হলো আমাদের নামাজের অবস্থা। মুরব্বী চাচা ওয়াক্ত হওয়ার চল্লিশ পঞ্চাশ মিনিট আগেই বাড়ি থেকে টুপি পরে পাঞ্জাবি গায়ে দিয়ে একেবারে অজু গোসল করে কমপ্লিট হয়ে নামাজের জন্য চলে আসে। চাচি দেখলো যে তিনি প্রত্যেক দিনই নামাজে চলে যান ওয়াক্ত হওয়ার আগে, আজানের অনেক আগেই। ব্যাপার কি? একদিন চাচি ফলো করে দেখে চাচা নামাজের জন্য প্রস্তুত হয়ে দোকানে এসে আড্ডা দেয়। এইদিকে আজান হয়ে যায়, চাচা চা খায়, টেলিভিশনের দিকে তাকিয়ে থাকে। দোকানদার বলে, চাচা আজান হয়েছে, নামাজে যান। চাচা বলে, আরে আজানের পনেরো মিনিট পরে নামাজ, যাব, একটু টেলিভিশন দেখে নেই। এইদিকে চাচা চা খায়, টেলিভিশনের দিকে তাকায়। এবার মসজিদের পাশেই দোকান, মসজিদে একামত দোকান থেকে শোনা যায় কিছু কিছু করে। এবার বলে, চাচা একামত শুরু হয়েছে, যান নামাজে যান। চাচা বলে, আরে ইমাম সাহেব যে বিশাল লম্বা কিরাত পড়ে, কিরাত পড়তে পড়তে আমি চলে যাব, আরেকটু দেখে নেই। এবার মুরব্বী চাচা টেলিভিশনের দিকে তাকিয়ে আছে এক ধ্যানে। এইদিকে ইমাম সাহেব সূরা কেরাত পড়ে যখন রুকুতে যাওয়ার তাকবীর দিয়েছে আল্লাহু আকবার, এইদিকে টেলিভিশনে মারামারি ডুসুম ডুসুম শুরু হয়েছে। মারামারির আওয়াজে ইমাম সাহেবের তাকবীর তিনি শুনে নাই, এক রাকাত চলে গিয়েছে। এবার মানুষ ধাক খাইতেছে, বলতেছে, চাচা যান যান নামাজে যান, ওইদিকে নামাজ ছুটে যাচ্ছে।
চাচা বলে, আরে যাবই তো, আর একটু দেখে নেই। মানুষের কথার ঠেলা ধাক্কায় চাচা এবার নামাজে আসে। নামাজে এসে এবার নামাজে দাঁড়িয়েছে। নামাজে দাঁড়িয়ে এবার চাচা চিন্তা করতেছে, আহারে মারামারি দেখে আসলাম, মারামারির পরে না জানি কি কাহিনী, এই হলো আপনি আমার নামাজের অবস্থা।